ভগবান শ্রীকৃষ্ণের হাতে যে চক্রটি দেখা যায় সেটি হলো সুদর্শন চক্র। প্রচুর শক্তিশালী এই সুদর্শন চক্র। ত্রিলোকের যত দেবদেবী আছে, তাদের যত অস্ত্র আছে, সবার থেকে শক্তিশালী অস্ত্র আছে দুটি। তার মধ্যে একটি সুদর্শন চক্র, আরেকটি হলো ত্রিলোকের সবচেয়ে শক্তিশালী অস্ত্র মহাদেবের ত্রিশূল। এই দুটি অস্ত্র কোনোভাবেই বিফল হয়নি। যত বড় বা কঠিন লক্ষ্য হোক না কেন তা ভেদ করতে সক্ষম এই দুটি অস্ত্র। এখন আলোচনা করা যাক শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র নিয়ে। ভগবান শ্রীকৃষ্ণ এই সুদর্শন চক্র ধারণ করেন। সকল দেবতার পক্ষে এই সুদর্শন চক্র ধারণ করা সম্ভব নয়। অত্যাধিক শক্তিশালী এই চক্রকে তার পথ আটকানো কারুর পক্ষে সম্ভব নয়। এই চক্র একবার কারোর উদ্দেশ্যে নিক্ষেপ করলে সে তার কার্য সম্পন্ন হওয়া না অবধি থেমে যায় না, সে সামনে যত বড়ই সিদ্ধ ব্যক্তি থাকুক না কেন। একমাত্র এই সুদর্শন চক্র ভগবান বিষ্ণুর কথাই পালন করেন। এই শক্তিশালী চক্র সকলের পক্ষে ধারণ করা প্রায় অসম্ভব। ঋগ্বেদে সুদর্শন চক্রের এক আলাদা বর্ণনা পাওয়া যায়। সেখানে বলা আছে সুদর্শন চক্র হলো একটি সময়ের চক্র, অর্থাৎ এই সুদর্শন চক্রই সময়কে বেঁধে রাখতে পারে। মহাভারতের যুদ্ধে শ্রীকৃষ্ণ তার সুদর্শন চক্রের সাহায্যে সময়কে আটকে রেখেছিল। যুদ্ধ চলাকালীন শ্রীকৃষ্ণ অর্জুনকে যখন গীতার উপদেশ দিচ্ছিলেন, ঠিক সেই সময় এই সুদর্শন চক্র অর্জুন আর কৃষ্ণ ছাড়া বাকি সবার সময় আটকে দিয়েছিল। সুদর্শন চক্র কে বা কি দিয়ে তৈরি? সূর্যদেবের বিবাহ হয়েছিল বিশ্বকর্মার মেয়ে সন্ধ্যা দেবীর সাথে। কিন্তু সন্ধ্যা দেবী তার স্বামী সূর্যদেবের প্রচণ্ড তাপ গ্রহণ করতে পারছিল না। তখন সন্ধ্যা দেবী তার পিতা বিশ্বকর্মাকে এই ব্যাপারটা বলে। বিশ্বকর্মা দেব পুরো ব্যাপারটা জেনে সূর্যদেবের সাথে কথা বলে এই নিয়ে। তখন সূর্যদেব বিশ্বকর্মাকে বলে, এতে আমার কিছু করার উপায় নেই, আমি চাইলেও আমার তেজ বা তাপ কমাতে পারবো না। তখন বিশ্বকর্মা বলেন সূর্যদেবকে যে যদি সূর্যদেব অভয় দেন তাহলেই বিশ্বকর্মা তার তেজ কিছুটা কমাতে পারবে। তখন সূর্যদেব বিশ্বকর্মাকে অনুমতি প্রদান করেন এবং বিশ্বকর্মা সেই সূর্যদেবের তিন ভাগ তেজ থেকে দুই ভাগ তেজ নিয়ে সুদর্শন চক্র তৈরি করেছিলেন। শ্রীকৃষ্ণের সবথেকে প্রিয় অস্ত্র হলো এই সুদর্শন চক্র। কিন্তু কে শ্রীকৃষ্ণকে প্রদান করলো এই সুদর্শন চক্র? এই শক্তিশালী সুদর্শন চক্র ভগবান মহাদেব প্রদান করেন শ্রীকৃষ্ণকে। আমরা সবাই জানি ভগবান মহাদেব কৈলাসে থাকেন, সেখানে অসুররা তেমন কোনো সমস্যা করত না। মহাদেবের তেজ, তাপ এবং ক্রোধ থেকে দেবতাগণ ও অসুরগণ সকলেই এড়িয়ে চলত। তাই অসুরগণ প্রায়শই অন্যান্য দেবতাদের ওপর মাঝে মধ্যেই যুদ্ধ ঘোষণা করে দিত। এমনই এক যুদ্ধে অসুররা ইন্দ্রদেব সহ অন্যান্য দেবতাদের দেবলোকে আক্রমণ করেন। অসুরদের শক্তি প্রচণ্ড ছিল, তাই দেবতারা তাদের সাথে মোকাবিলা করতে তেমন পারছিল না। তখন দেবতাগণ মিলে ভগবান বিষ্ণুর নিকট যায় আর অসুরদের এত বাড়বাড়ন্তের কথা বলে। তখনও অবধি ভগবান বিষ্ণু ছিল সুদর্শন চক্রহীন। তখন ভগবান বিষ্ণু মহাদেবকে আমন্ত্রণ জানান, কিন্তু মহাদেব বিষ্ণুর সামনে আসেনি। তখন বিষ্ণু একটি শিবলিঙ্গ স্থাপন করেন এবং সেটা পুজো করতে লাগলো, আর সেখানে মহাদেবকে একশো আটটা পদ্মফুল দিয়ে পুজো দিতে থাকলো। এমন অবস্থাতে মহাদেব ভগবান বিষ্ণুর সাথে একটু মজা করবে বলে একটা পদ্মফুল লুকিয়ে রাখেন। তখন ভগবান বিষ্ণু দেখেন একটি পদ্ম কম পড়েছে একশো আটটা পূর্ণ হতে। তখন ভগবান বিষ্ণু নিজের একটি চোখ দান করে একশো আটটা পদ্মের সংখ্যা পূর্ণ করেন এবং পূজা সম্পন্ন করেন। তখন মহাদেব বিষ্ণুর সামনে এসে উপস্থিত হন। ভগবান বিষ্ণু মহাদেবকে অসুরদের ব্যাপারে বলেন এবং আরও বলেন এই অসুরদের বধ করতে একটা দৈব অস্ত্রের প্রয়োজন। বিষ্ণুর এই কথা শুনে মহেশ্বর তার ত্রিনয়ন উন্মোচন করে সেখান থেকে সুদর্শন চক্র প্রদান করেন ভগবান বিষ্ণুকে। তিন লোকের যত দৈব অস্ত্র আছে, প্রধান তিনটি শক্তিশালী অস্ত্র হল সুদর্শন চক্র, মহাদেবের ত্রিশূল ও ব্রহ্মদেবের ব্রহ্মাস্ত্র। তবে ব্রহ্মাস্ত্র তুলনামূলকভাবে কম শক্তিশালী সুদর্শন চক্র ও মহাদেবের ত্রিশূলের থেকে। সুদর্শন চক্র ও মহাদেবের ত্রিশূল কেউ ধারণ করার সাহস দেখায়নি। এই দুই অস্ত্রের প্রচণ্ড শক্তিতে কারোর পক্ষে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। কিন্তু ব্রহ্মদেবের ব্রহ্মাস্ত্র অনেককে প্রদান করেছেন ব্রহ্মদেব। ভগবান শ্রীকৃষ্ণ জরাসন্ধকে ও শিশুপালকে এই সুদর্শন চক্র দিয়ে আক্রমণ করেছিলেন। জরাসন্ধ ছিলেন কংসের শ্বশুর। শ্রীকৃষ্ণের মৃত্যুর পর এই সুদর্শন চক্র পৃথিবীর গর্ভে চলে গেছে। তবে এই সুদর্শন চক্র কয়েকজন দেবতার মধ্যে হস্তান্তর হয়েছিল। যেমন মহাদেব শ্রী বিষ্ণুকে প্রথম এই সুদর্শন চক্র প্রদান করেন, তারপর ভগবান বিষ্ণু অগ্নিদেবকে এই চক্র প্রদান করেন, পরে অগ্নিদেব বরুণদেবকে এই চক্র প্রদান করে, তারপর বরুণদেব এই সুদর্শন চক্র প্রদান করেন পরশুরামকে, তারপর পরশুরাম এই সুদর্শন চক্র ভগবান কৃষ্ণকে দিয়েছিলেন, আর সবশেষে কলিযুগের শেষ দিকে কল্কি দেবতাকে এই সুদর্শন চক্র প্রদান করবে পরশুরাম। তো এই হলো ভগবান বিষ্ণুর সুদর্শন চক্রের কিছু কথা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।